আগামী কয়েকদিনে হবে।
দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হালকা মাঝারি দু এক জায়গা থেকে শুরু করে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি এবং কয়েকটা দিন এবং কিছুদিন আপনার কয়েকটা দিন আপনার দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে শুষ্ক আবহাওয়ারও সম্ভাবনা রয়েছে। মানে কোনো বড়সড় রেনফলের কোনো সম্ভাবনা নেই আর কি। উত্তরবঙ্গের ক্ষেত্রেও ঠিক তাই, কেবলমাত্র উত্তরবঙ্গে কয়েকটা দিন আপনার উত্তর একদম উত্তরের যে পাঁচটা জেলা আছে সেই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা আছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। যেমন আজকে আছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে আজকে এই পাঁচটা জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দুই বঙ্গেরই বাকি জেলাগুলোতে either scattered or isolated rainfall আজকে। আগামীকাল আপনার দক্ষিণবঙ্গের কিছু জেলা প্রধানত শুষ্ক, যেমন বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া। বাকি জেলাগুলোতে দু এক জায়গায় হালকা বৃষ্টি বিক্ষিপ্তভাবে। আর উত্তরবঙ্গেরও জেলাগুলিতে আইদার কিছু জায়গায় অথবা দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর আট তারিখে দক্ষিণবঙ্গের অনেক জেলা এবং তার সাথে উত্তরবঙ্গেরও দুই জেলাতে বৃষ্টির সম্ভাবনা নেই। সেই জেলাগুলি হলো দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া, হুগলি, কলকাতা, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর। এই জেলাগুলো প্রধানত শুষ্ক থাকার সম্ভাবনাই বেশি আট তারিখে। আর বাকি যে জেলাগুলো পড়ে থাকবে ওই জেলাগুলোতে আইদার আইসোলেটেড অথবা স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। ন তারিখে ন তারিখে উত্তরবঙ্গের সব জেলাতেই স্ক্যাটার্ড অথবা আইসোলেটেড বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া, হুগলি, কলকাতা এবং দুই বর্ধমানে প্রধানত শুষ্ক থাকার সম্ভাবনাই বেশি। বাকি জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি ন তারিখে। দশ তারিখে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা শুষ্ক থাকবে, যেমন হাওড়া, হুগলি, কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই বর্ধমান প্রধানত শুষ্ক থাকার সম্ভাবনা বেশি। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে। উত্তরবঙ্গের একদম উত্তরের জেলাগুলি ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল, বাকি জেলাগুলি দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি দশ তারিখে। এগারো তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে, তবে বৃষ্টিপাতের পরিমাণ বা ইয়ে এমন কিছু ওগুলো কমই, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ম্যাক্সিমাম জেলাগুলোতেই আপনার দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে, তবে কিছু জেলায় কিছু কিছু স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর দার্জিলিং আর কালিম্পং এই দুই জেলাতে আপনার কি বলে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে এগারো তারিখে। আর বারো তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। ওয়ার্নিং কেবলমাত্র আজকের জন্যই আছে, সেই ওয়ার্নিং are nothing but বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগ। ব্যাস, আর কিছু তো নেই। আর এখন তো গতকালই আপনাদের আমি ব্রিফিংয়ের সময় বলেছি যে মনসুন আসতে একটু দেরি হচ্ছে আজকে, গতকালই জানিয়েছি।
আজ কি কলকাতায় বৃষ্টির সম্ভাবনা আছে?
কলকাতাতে আজকে সম্ভাবনা আছে বজ্র বিদ্যুতের সাথে।
স্যার, তাপমাত্রার কোনো
তাপমাত্রা আপনার তো গতকালও বলেছি, তাপমাত্রা একটু বাড়বে, দুই থেকে চার ডিগ্রি টেম্পারেচার বাড়ার সম্ভাবনা আছে। যখনই বৃষ্টি হয় না এবং কথা হচ্ছে তখন আপনার তাপমাত্রাটা বেড়ে যাবে।
কোনো সতর্ক নেই, সতর্কবার্তা তাপমাত্রার ক্ষেত্রে?
তাপমাত্রার ক্ষেত্রে আপনার হিট ওয়েভ ইত্যাদি নেই তো, সেই জন্য সেরকম কোনো সতর্কতা, তবে দুই থেকে চার ডিগ্রি টেম্পারেচার বাড়ার সম্ভাবনা রয়েছে।